সেকেন্ড। তো বেশ দেখা যাচ্ছে আমাদের শুক্র চাচা আর কি, শুকুর আলী চাচা, দেখেন অনেক বেশ বড় পরিপূর্ণ প্রেগনেন্ট একটা গাভী। এ বাবা, এ নিয়ে যায় কই? হাটে কয়টা গাভী নিয়ে এসছেন?
আরে গাবলি আলছি চারটে, তিনটে বিক্রি করছে রে এটা আছে।
চারটে। কি অবস্থা বেচা কেনা? তিনটে সকাল সকালে শেষ, কাজ তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাই, কই থেকে আসছেন? গোবিন্দগঞ্জ। আচ্ছা, তো বেশ দেখা যাচ্ছে বাইরে গোবিন্দগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পর্বে প্রেগনেন্ট গাভী সময় দেখাবো। তো চলুন দর্শক, দেখেন এখানে আমরা বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি এবং এগুলো সব প্রেগনেন্ট গাভী। দেখেন এই যে ধাপের একটা পাশে আমরা দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। দেখে আমরা বেশ কয়েকটা গাভীর দরদাম জানাবো। কি ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
তো বেশ দেখেন যে এটা কি দুই দাঁত?
না হ্যাঁ দুই দাঁত ভাইয়া, দুইটাই দুই দাঁত করে।
কয়দিন টাইম আছে ভাই?
ওরা আরো পনেরো সপ্তাহের উপর টাইম আছে ভাই।
তো বেশ বলতেছেন দুই সপ্তাহের উপর আর কি, দিনে পনেরো বিশ দিনের মতো টাইম আছে আর কি।
এখনো দুই সপ্তাহের উপর টাইম আছে।
এগুলো দুধ কেমন হইতে পারে?
এখানে দুধ বারো তেরো দুধ আসবে।
বারো তেরো দুধ আসতে পারে। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া দাম পঁচাত্তর হাজার,
একশো পঁচাত্তর। ও কেমন বলতেছে?
ষাট ভেঙে পড়েছে,
ষাট ভাঙে বলে। তো কি ভাই ষাটে দেওয়া যাবে?
ষাটের উপরই যাওয়া লাগে ভাই, ওই জন্য টানাটানি হচ্ছে যে ষাটের উপরই লাগবে।
ষাটের উপরে। আচ্ছা আচ্ছা, তো দর্শক ষাট ভেঙে বলতেছে, ভাই বলছে মোটামুটি ষাটের উপর হলে এগুলো বেচা কেনা হবে আর কি। এবং ভাইরা আজকে কটা গাভী নিয়ে এসছেন?
আচ্ছা তিনটে আন, একটা বিক্রি হয়েছে আর দুটো আছে,
তিনটা। আরেকটা কি বিক্রি হয়েছে? আচ্ছা, তো দর্শক উনি বলছেন যে এটাও নাকি দুই দাঁত আর কি, প্রথমবার গাব।
এটাও দুটো,
এটা কয়দিন টাইম আছে?
এটাও ওরকম দশ পনেরো দিন টাইম আছে।
দশ থেকে পনেরো দিন।
এটাও, এটার দুধ ওই পনেরো পাঁচ হবে।
এটা দুধ কেমন হইতে পারে ভাই? পনেরো প্লাস। এ এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া দাম দুশো পঁচিশ,
দুইশো পঁচিশ। এ বেচা কেনা?
বেচা কিনা আশি পঁচাশি এভাবে বলেছে।
আচ্ছা, তো দর্শক আশি পঁচাশি বলতেছে, বেচা নাকি দুশো ভেঙে হবে নাকি?
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে, বাজারের অবস্থা খুব খারাপ তো ওরকমই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই দেখা যাবে অনেকে এ জাতীয় গাভী সংগ্রহ করতেছে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four one আটাত্তর ছাপ্পান্ন আটষট্টি।
আর ভাই আপনার নাম?
আমার নাম মান্নান।
মান্না ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা আর বেশ কিছু গাভী সম্পর্কে দরদাম জানাবো। আমরা দেখেন এখানে যে হাটে গাভীর অভাব নেই দর্শক। আমি যদি মানে দুই দিন ধরে ভিডিও করি এক ফুটটি ভিডিও ফুরাবে না, এত পরিমাণে গাভীর আমদানি হয় এই হাটে। দেখে আমরা আরো বেশ কিছু গাভী সম্পর্কে তথ্য জানাবো। আর দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি। দেখেন এগুলো সব ফ্রিজিয়ান জাতের গাভী আর কি। কি মন্টু ভাই ভালো আছেন না? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। প্রথম গাব।
ভালো গেল।
কয়দিন সময় আছে ভাই?
পঁচিশ দিন টাইম আছে।
তো বেশ দেখেন আমার বলছেন মোটামুটি পঁচিশ দিন টাইম আছে আর কি। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুশো বিশ।
তো বেশ দেখেন বলছেন চাওয়া দাম হচ্ছে দুইশো বিশ আর কি। কি ভাই ভাঙে বেচা কেনা হবে?
ভাঙ্গা হলে হবে
তো বেচা কেনা বলছেন ভাঙেও বেচা কেনা হবে আর কি। দেখেন এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী আর কি, মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজের, মোটামুটি হয়তো দুইশো ভেঙেও বেচা কেনা হবে না বলতেছেন। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। তো বেচা কয়টা গাভী নিয়ে এসছেন? দুইটা। বেচা কিনে কি একটা হয়েছে নাকি আছে? তো ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন সাতান্ন নব্বই অষ্টানব্বই সাতচল্লিশ।
তো ঠিক আছে ভাই। তো দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে, দেখি এগুলো আরো দুই চারটে গাভী সম্পর্কে তথ্য জানাবো আপনাদেরকে। দেখি যে আমাদের শুক্র চাচা দেখি ডাকতেছে, সে নাকি গাভী নিয়ে আসছে, দেখি কি গাভী নিয়ে আসলো। কি চাচা, তা আপনি এ পাশে কেন? তো বেশ দেখা যাচ্ছে আমাদের শুক্র চাচা আর কি, শুকুর আলী চাচা। দেখেন অনেক বেশ বড় পরিপূর্ণ প্রেগনেন্ট একটা গাভী। এ বাবা, এ নিয়ে যায় কই? দর্শক দেখেন ঘুরে ঘুরে দেখাইতেছে আর কি, দেখে কই নিয়ে যাচ্ছে আমার চাচা। কে চাচা ভালো আছেন না?
আমার বাবা ভালো রে।
তো এটা কয় দাঁত?
এটা ছয় দাঁতি বাবা,
ছয় দাঁত। দুই নম্বর প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ দুই নম্বর প্রেগনেন্ট বাবা।
এর আগে দুধ কেমন হয়েছে?
এর আগে বাইশ চব্বিশটা হয়েছে বাবা।
বিশ পার।
হ্যাঁ বিশ পাঁচ। এবারে
দর্শক আমার চাচা বলছে নাকি ছাব্বিশ সাতাশটা নাকি দুধ আসবে, আমি জানি না, আপনারা একটু দেখে শুনে নিতে পারবেন। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম দিয়েছি দুই লাখ পঁচপান্ন বাদান।
দুইশো পঞ্চান্ন। কত বলে চাচা?
এ দশ হাজার পয়সা তা
তো বেশ বলছেন দুই লক্ষ দশ হাজার বলতেছে। মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজের গাভী আর কি, যে দুধের দুধের রকগুলো দেখা যাচ্ছে দর্শক দেখেন, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। তা আজকে কয়টা গাভী নিয়ে এসছেন হাটে? কয়টা গাভী নিয়ে এসছেন?
হাটে গাবলি আলছি চারটে, তিনটে বিক্রি করছে আর এটা আছে।
চারটে। কি অবস্থা বেচা কেনা? তিনটে। এই সকাল সকালে শেষ, কাজ তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ হুম
হ্যাঁ ভাই, কই থেকে আসছেন? গোবিন্দগঞ্জ। আচ্ছা, তো বেঁচে গেছে বাইরে গোবিন্দগঞ্জ থেকে আসছে।
ছয় দাঁতের গাড়ি
তো চাচা দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four zero নয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
আর আমাদের শুকুর আলী চাচা, তাই না?
শুকুর আলী চাচা।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে
যাইলে চাচা পঁচিশের উপর দুধ পাবি, পঁচিশের
তো বেশ আমার চাচা বলছে নাকি পঁচিশের ওপরে দুধ পাবে। যাই হোক আমি জানি না, আপনারাই বাদ বাকিটা বলবেন। দেখেন গাভীটা বেশ ভালো আর কি, তলা টলা বেশ ভালোই মনে হচ্ছে। টাইম মনে হয় কি তিন চার দিন আছে নাকি?
নিচে বিশ উপরে পঁচিশ, নিচে বিশ উপরে। হ্যাঁ আর পনেরো দিন সময় আছে।
তো বেশ চাচা বলতেছে যে আরো নাকি পনেরো দিন সময় আছে আর কি। তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে আর কি। কি বড় ভাই ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। তো বেশ ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, কয়দিন টাইম আছে ভাই?
টাইম আছে এখনো এগারো দিন।
আরো এগারো দিন। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই পঁচাশি,
পঁচাশি, একশো পঁচাশি। কত বলে ভাই?
পঞ্চাশ বাহান্ন।
তো বেশ এক লক্ষ পঞ্চাশ বাহান্ন বলতেছে আর কি। মোটামুটি এগুলো বেশ বড় সাইজেরই গাভী। তাহলে কটা গাভী নিয়ে এসছেন?
গাই বিলি আইছি ভাই তিনটে,
তিনটা। কি অবস্থা বেচা কেনা?
চারটা লিয়ে একটা বেচা হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, একটা হয়েছে, আর আছেই।
আরো তিনটে আছে।
তবে দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
আর ভাই আপনার নাম?
আমার নাম গোলাম রসুল।
গোলাম রসুল ভাই। তো দর্শক দেখেন, আমরা ধাপেরহাটে বেশ কিছু গাভী দেখালাম। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর আমদানি হয়ে থাকে। আপনারা চাইলে এবং বিভিন্ন ব্যবসায়ীদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এনাদের সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারে।